হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি এই যে বাচ্চার মা, বাচ্চার মা কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বাচ্চা যেমন চায় না, ডিভোর্সটাও আদৌ চায় কিনা সন্দেহ, কিন্তু যদি বা চায়, যদি বা তার ডিভোর্সে মানে ফার্স্ট প্রায়োরিটি হয়, কিন্তু তার থেকেও আগে এমন একটা জিনিস চায় মানে যাতে ওর নোংরামিটা ও বেশি করে আরও ছড়াতে পারে। হুম, কি সেটা তো বলবোই, তার আগে বলি কালকের যে ভিডিওটা সেটা পুরো একদম পুঙ্খানুপুঙ্খ পয়েন্ট ধরে ধরে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেটা কালকে ও দিয়েছিল, শেয়ার করেছি আগের ভিডিওতে। তো আজকে আরও কিছু কথা বাকি রয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে বলবো এবং ও কি চায় সেটা তো অবশ্যই বলবো। দেখো, একটা মেয়ে যখন খারাপ হয় না, মানে খারাপের পথে এগোয়, তখন কিন্তু মেয়েটাকে অন্তত বাড়ির লোক সবার আগে, আমরা তো সোশ্যাল মিডিয়াতে আছি, ঠিক আছে, আমরা কি বলবো, আমাদের ভিডিওর দ্বারা, মুখের কথার দ্বারা আমরা বড়জোর বলতে পারি, কিন্তু তাতে ও শোনার নয়, আমরা আমরা ওর রক্তের সম্পর্কেরও কেউ নই। কিন্তু যারা ওর রক্তের সম্পর্কের আছে, মানে ওর বাড়ির লোক আর কি, তারা কিন্তু যদি মেয়েটাকে বোঝায় বা কাউন্সেলিং করে, যাই বলো না কেন, মেয়েটা কিন্তু ভালো পথে শুধরাতেও পারে। আমি বলছি যে খুব খারাপ পথে চলে গেছে, অনেকে যেমন অনেকে বে ওকে প্রস এই সমস্ত বলছে, আমি সেটা বলবো না, কারণ ও নিজের বাড়িতেই থাকছে, কিন্তু ওর লাইফটাকে ও যেভাবে কাটাচ্ছে সেটা ঠিক কাম্য নয়। একটা এই বয়সের মেয়ের জন্য ঠিক এভাবে কাম্য নয়। সেটা কিন্তু সবার আগে ওর মায়ের বোঝা উচিত ছিল যে আমার বৌমা যখন বাড়িতে থাকে না তখন আমার বাড়িটা কি খালি খালি লাগে, বাড়িটা একদম ভাল লাগে না, একা একা চা খাচ্ছি ভাল লাগে না। যে এই কদিন আগে কীর্তন শুনতে গিয়েছিল বান্ধবীর বাড়িতে, তো মেয়ে যে বাড়িতে থাকছে না, মেয়ে যে ওইখানে পড়ে থাকছে একা একা, হুম, তো সেখানে আমি হাসছি কেন, তোমরাও জানো কেন হাসছি। তো একা একা যে মেয়ে পড়ে থাকছে সেখানে মায়ের একবারও কেন হেলদোল থাকে না, এমনকি বাবারও এই ব্যাপারটা নিয়ে কোনো হেলদোল নেই। কেন নেই? কারণ মেয়ে ওই যে একা একা থাকে সেই জন্যই হেলদোল নেই। একা একা থাকলে কিসের চিন্তা, তাই না? মানে একা একা দোকা দোকা কিসের চিন্তা? তো সেই জন্যই মায়ের কোনো চিন্তা নেই। এবং কাল বলল কি মেয়েটি যে আমি শান্তির ঘুম ঘুমিয়েছি। হুম, শান্তির ঘুম মানুষ কখন ঘুমোতে পারে জানো? যখন জীবন থেকে সমস্ত অশান্তি ঝড় ঝাপটা চলে যায়, তখনই মানুষের শান্তির ঘুম হয়। এই কিছুদিন আগে বলছিল না ঘুম আসে না, একদম ঘুম হয় না, আমি রাত জাগা, আমি এই ভোরবেলা পর্যন্ত জেগে আছি, ভোর পর্যন্ত এডিট করছি। মানে কিছুদিন আগে পর্যন্ত শুনেছি ও মাঝরাত থেকে ভোর পর্যন্ত এডিট করে, সাড়ে তিনটে চারটের আগে কখনোই ঘুমোয় না। আর এখন সন্ধ্যে থেকে দুপুর গড়িয়ে যায়, পরের দিন দুপুর গড়িয়ে যায় ওর ঘুম ভাঙতে। তো এটার তো কোনো নিশ্চয়ই কারণ আছে, আমি নিজেও জানি না কি কারণ আছে, বলছিল না আমি নিজেও জানি না কি কারণ আছে। দেখো, যদি ভেতর থেকে কোনো শরীর খারাপের জন্য ওর ঘুম হয়, যেটা ও মানুষকে বোঝাতে চায় আমার লো প্রেশার। অনেক মানুষ আছে হাই প্রেশার নিয়ে বেঁচে থাকে, অবশ্যই ওষুধ সঙ্গে। অনেক মানুষ আছে লো প্রেশার নিয়ে বেঁচে থাকে, তাদের যত ভালো মন্দই খাক তাদের লো প্রেশারই থাকবে।
তার জন্য ওষুধ আছে, ট্রিটমেন্ট আছে। তো ও খালি আমাদেরকে শোনায় লো প্রেশার, লো প্রেশার, তো সেরকম ধরনের খাওয়া দাওয়াও আমরা করতে দেখি না। তো সে কারণে ওর নাকি সব ঘুম থেকে যখনই ওঠে, উফ ঘুমিয়ে পড়েছিলাম, মানে কাজ হয়নি, প্যাকিং হয়নি, এই হয়নি। কিন্তু ঘুমিয়ে পড়ার কারণটা কি, এই যে ঘন ঘন ঘুমিয়ে পড়ার কারণটা কি, সেটা তো খুঁজে বার করতে হবে। নাকি দিনের পর দিন ওই দর্শকদের শোনাবে যে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো মানুষ তো তখনই ওটা খারাপভাবে চিন্তা করবে। মানুষের তো দোষ নেই, মানুষ তো খারাপভাবে চিন্তা করবে, কারণ যা রটে তা কিছু তো বটে বা ঘটে। তো সেখানে মানুষ তো খারাপভাবে চিন্তা করবেই। তো সেক্ষেত্রে ওকে এই মানুষ বলছে ও ভাল্লুক খায়, ও চার বোতল ভোট খায়, এই সমস্ত বলছে, সেতে ওর কোনো কিছু গায়ে লাগে না, কারণ ও এই লাইফটাকে বিশেষ করে এনজয় করে। আর সেই জন্যই ওকে কে কি বললো না বললো একটা অক্ষরও ও খরচ করেনি। তার মানে ওর সাপোর্টাররা কি ভাবে যে মেয়েটি এই সমস্ত নেগেটিভ কমেন্টকে পাত্তাই দেয় না, এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখেই না। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা নয়, ও কন্ট্রোভার্সিটাকে ভীষণভাবে এনজয় করে এবং ও জানে যে কন্ট্রোভার্সি না হলে আমার ভিউজ ফুস ডাউন, ও খুব ভালো করে জানে। সেই জন্য কন্ট্রোভার্সিয়াল ভিডিও, মানে ভিডিওর মধ্যে কন্ট্রোভার্সিয়াল জিনিস ও ছুড়ে দেয় যেটা নিয়ে কন্ট্রোভার্সি হোক। সন্ধে থেকে প্রত্যেক দিন দুদিন পর পর ব্লগ এলো, প্রত্যেক দিনই ভিডিওতে দেখতে পেলাম যে সন্ধ্যের পর থেকে ম্যাডামকে আর খুঁজে পাওয়া যায় না, দুপুরবেলা তার ঘুম ভাঙে। তো এই কারণটা কি লো প্রেশার, এত দুর্বলতা, এত ক্লান্তি? তো যে মেয়েটা শরীর খারাপ, ক্লান্তি, দুর্বলতা, সেই কারণে ঘুমিয়ে পড়ছে, কাজের ক্ষতি হচ্ছে, ব্লগিংয়ের ক্ষতি হচ্ছে, তাহলে মা কেন মেয়েকে কাছে নিয়ে গিয়ে রাখছে না? এই সময় তো মেয়ের সেবা যত্ন, টাইম টু টাইম খাওয়া দাওয়া দেওয়া, এই সময় তো প্রয়োজন না? যদি আমরা ধরে নিই ওর ক্লান্তির কারণে, ওর শরীর খারাপের কারণে ওর এরকম ঘুমিয়ে পড়ছে, আর যদি ঘুমিয়ে পড়ার অন্য কোনো কারণ থাকে, কিছুর প্রভাব, কিছুর এফেক্টে ঘুমিয়ে পড়ে, তাহলে মা কিছু করতে পারবে না। মা জানবে মেয়ের জীবন এইরকমই চলবে, কারণ মেয়ে হচ্ছে বেপরোয়া, মেয়ে হচ্ছে বেপরোয়া। অনেকেই না বাড়ির লোককে না খুব মানে কি বলবো দোষারোপ করে, আমিও টুকটাক করি, কারণ মা এই সময় তো অন্তত গাইড করতে পারে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মেয়েটা মনে হয় ছোট থেকেই ভীষণ বেপরোয়া, সেই জন্য উচ্ছৃঙ্খলভাবে মানুষ হয়েছে। আর ওই যে মাঝে মাঝে বাচ্চার বাবা বলে যে পাঁচ বছর সামলে রেখেছিলাম কিভাবে, পাঁচ বছর সত্যিই সামলে রেখেছিল কিভাবে, পাঁচ বছর এসে তারা টেরটি পেয়েছিল, সে তৈরিই হয়েছে ছোট থেকে এইভাবে। আর সেই জন্য পাঁচ বছরের ওই সংসারের জীবন, বদ্ধ জীবন তার ভালো লাগেনি, তার কাছে অত্যাচার মনে হয়েছে ওটা। ও অত্যাচার করেছে না শ্বশুরবাড়ির লোক ওকে অত্যাচার করেছে, এখন কিন্তু মানুষের সামনে পরিষ্কার ও অত্যাচার করেছে। বাড়িতে সয়াবিন রান্না হলে কিন্তু, মানে যে জিনিসটা ওর কাছে বিষ, ওর কাছে অ্যালার্জি মনে হতো, বাড়িতে সয়াবিন রান্না হলে কিন্তু, মানে শ্বশুর বাড়িতে, বাড়িতে নয়, বাড়িতে একেবারেই নয়, যা হবে তাই খাবে, না খাবে শুধু ভাত খাও। তো সয়াবিন রান্না হলে ওর শাশুড়ি মাকে আমরা দেখেছি ডিম ভেজে দিতে বৌমার জন্য স্পেশাল করে, কিন্তু আজকে দেখো সেটাই কাঁচা সোয়াবিনটাই চিবিয়ে খেয়ে নিচ্ছে। মানে এইটা কি ইচ্ছে করে পরিবর্তন, নাকি ওদেরকে অত্যাচার করবার জন্য, মানে শ্বশুর বাড়িকে উল্টে অত্যাচার করবার জন্য এই জিনিসগুলো করেছিল? আমার তো সেটাই মনে হয়। আজকে পাঁচ বছর ধরে ও অত্যাচারিত হয়নি, ও অত্যাচার করেছে ওই শ্বশুরবাড়ির লোকেদেরকে। যারা বোঝার তারা বুঝতে পারে, নাহলে আজকে যেগুলো যেগুলো করতো না, আজকে সেগুলো সেগুলোই কিন্তু ও করছে। তো এবারে আসি হচ্ছে তো ওর শরীর খারাপের যেটা বলছিলাম, ওর শরীর খারাপের কথা। শরীর খারাপ হয়েছে, মা কেন মেয়েকে দূরে ফেলে রেখে দিয়েছে? মা কেন জোর করে বলেনি চল তোর এখন দুধ ডিম এটা ওটা, যেহেতু লো প্রেশার, আমাদেরকে মাঝে মাঝেই শোনায় ওর নাকি ওই একশো দশ প্রেশার হয়ে যায়, একশো বারো পনেরো এরকম প্রেশার হয়ে যায়, আমাদেরকে শোনায়। যখনই ওই জেঠুর দোকানে মাপতে যায় তখনই শোনায়। তো একশো কুড়ি বাই আশি আমরা জানি যে মানুষের নর্মাল প্রেশার, তার চাইতে একটু বেশি হলেও সেটাকে হাই প্রেশার বলা যায় না, তার চাইতে একটু কম হলেও সেটাকে লো প্রেশার বলা যায় না। তবে ও সারাদিন মানে যে খাওয়া দাওয়াটা করছে, ও যদি প্রকৃত অসুস্থ থাকতো তাহলে কি সেই খাওয়া দাওয়াটা চলতো? তোমরা বলো। ওর মাও তাহলে অ্যালাউ করতো না, কারণ ও যে খাওয়া দাওয়াটা করে সেটা যে খুব একেবারে লো প্রেশার হওয়ার মতো সেটা নয়। তার কারণ সকালবেলা ডিম সেদ্ধ খাচ্ছে, তারপরে তোমার এই ওআরএস খাচ্ছে, ফল টুকটাক খাচ্ছে, তারপরে তোমার দই খাচ্ছে, টক দই খাচ্ছে, সবই কিন্তু মোটামুটি হেলদি জিনিস। অবশ্য আনহেলদিও অনেক কিছু খায়, ওই তোমার বাইরের চাউমিন, ঘুগনি, পাঁপড় ভাজা, ফুচকা, স্প্রাইট মিশিয়ে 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 বুঝে নাও। তো এই আনহেলদি জিনিসও খায়, বাট হেলদি খাবার তো খাচ্ছে, তাহলে সবই তো মোটামুটি খাচ্ছে। অনেকে বলছে খাবার সিস্টেম ভালো না, হ্যান ভালো না, ত্যান ভালো না। অ্যাকচুয়ালি যারা ডায়েট করে না, ডায়েটিংয়ে থাকে, তারা কিন্তু ভাত রুটি খায় না, এবং যারা বেশিরভাগ পেশেন্ট ভাত রুটিটাকে বাদই দিয়ে দেয়। অনেক পেশেন্ট আছে, মানে এই যে তোমরা অনেকেই জানো যে আমার সুগার ধরা পড়েছিল, পড়েছিলই বলছি, মানে একেবারে তিন মাসে নিজেকে সুগার একদম মানে প্রচুর হাই, চারশো সুগার হয়ে গেছিলো, ঠিক আছে, ফার্স্ট টাইম ধরা পড়ে কোনো সিমটম ছাড়া। কিন্তু তারপরে আমি মানে তিন মাসের মধ্যে সুগারকে নর্মালে নিয়ে চলে এসেছি। কিসের জন্য? ডাক্তার, ওষুধ, মানে ডাক্তারের তত্ত্বাবধানে থেকে ওষুধ এবং সঙ্গে খাওয়া দাওয়ার কন্ট্রোল। তো আমি যদি অসুস্থ হই আমাকে খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে। আমাকে শুধু ব্লগিংয়ে এসে দর্শকদেরকে বললে হবে আমি অসুস্থ, আমি অসুস্থ, আমি অসুস্থ, সেই জন্য ঘুমিয়ে পড়ছি, কি হচ্ছে বুঝতে পারছি না, শরীরটার ভেতর কি হচ্ছে বুঝতে পারছি না। এখন তো সবাই মাথা ঘোরানো শুরু, এরপরে শরীরও টলমল করবে, সেটাও আমরা দেখব, সেটাও আমরা দেখবো। শুধু মাথা ঘোরানোটা আমরা বুঝতে পারছি না, তাই জন্য আমাদেরকে বলা হচ্ছে। এরপরে আমরা দেখবো ওর শরীর টলমল করছে ব্লগে, সেটাও দেখতে পাবো। তো যাই হোক, হ্যাংওভার কাটলে তবে তো ভিডিও করতে আসবে, সেটাই না। তো এবারে হচ্ছে আমরা শুনতে পাচ্ছি ডিভোর্স চাই, দু পক্ষেরই ডিভোর্স চাই। হ্যাঁ অবশ্যই ডিভোর্স চাওয়ার জন্যই তো, মানে এই পক্ষের ডিভোর্স চাওয়ার জন্যই তো নাটকটা শুরু হয়েছিল, ওই ফোকলা দাতলাকে নিয়ে নাটক আর কি। ওটা যে কতখানি নাটক সেটা নিশ্চয়ই তোমাদের কাছে আশা করি পরিষ্কার হয়ে গেছে। কারণ ইনস্টাগ্রামে দুজন দুজনকে ফলো করে রেখেছে নতুন আইডিতে, ফোকলার নতুন আইডিতে <clears throat> দুজন দুজনকে ফলো করে রেখেছে, তোমাদেরকে বলেছি সেটা প্রমাণসহ দেখিয়েছি। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার এই যে এখন শান্তির ঘুম হচ্ছে, মা ওদিকে বলছে মন হালকা হলো, অনেকদিন পর চিন্তামুক্ত হলাম, ফুরফুরে লাগছে। মা বলছে একটু ঘুরতে যেতে পারলে ভালো হতো, কিন্তু কোথায় যাব বুঝতে পারছি না। কেন? বাড়িতে নতুন জামাই আছে, সে আইডিয়া দেবে কোথায় যাবে, এবং সঙ্গেও যাবে, সঙ্গেও যাবে। তো সেক্ষেত্রে আমরা দেখেছি না অযোধ্যা ভ্রমণ, তো তো সেক্ষেত্রে হচ্ছে তোমার আইডিয়া দেবে। তাহলে মেয়ের যদি সত্যিই দুরবস্থা হয়, শরীর খারাপ হয়, এত কিছু কাটাছেড়া হয় মেয়েকে নিয়ে, মায়ের কিন্তু মায়ের কিন্তু ঘুরতে যাওয়ার মন লাগবে না, সে ঘুরতে যাওয়ার চিন্তা করছে। অ্যাকচুয়ালি ওরা জানে যে আমাদের মেয়ের কিছুই হয়নি, মেয়ে একটা উচ্ছৃঙ্খল জীবন যাপন করছে, মেয়ে একটা কি বলবো ভেসে যাওয়া ভেসে যাওয়া জীবন অতিবাহিত করছে, কারণ যেহেতু প্রচুর টাকা ইনকাম করছে, টাকাই সত্যি মানুষকে কী ধরনের বদল এনে দেয়। তো <clears throat> আর এই জন্যই হয়তো বউয়ের হাতে বাচ্চার বাবা, মানে বাচ্চার বাবা বাচ্চার মায়ের হাতে এই জন্যই হয়তো টাকা পয়সা দিত না, যা খেতে চাইতো এনে দিত। আমরা দেখেছি সেই প্রত্যন্ত গ্রাম, ওটাও কিন্তু গ্রাম, সেখানে অনলাইনে খাবার আসতো, ড্রেস, জিন্স, টপ, ঘুরতে নিয়ে যাওয়া, মন খারাপ হলেই রেস্টুরেন্টে নিয়ে যাওয়া, সবটা করেছে, কিন্তু হাতে টাকা দেয়নি। কেন? এই রকম উচ্ছৃঙ্খল জীবন, ওই ভোতকা, তারপরে কি ভাল্লুক, সব চলে আসবে, সব চলে আসতো, ওই যে বাড়ির পরিবেশটা সেটাকে নষ্ট করে দিত। এইটাই হয়তো মেয়েটার আশা ছিল, আর সেটা পেতো না বলেই ওখানে অত্যাচারিত নিজেকে মনে করতো, অত্যাচারিত নিজেকে মনে করতো। যাই হোক, এবার ডিভোর্সের যে কথাটা বলছিলাম, যে ডিভোর্সের জন্য খুব নাটক চললো, তো এখন শান্তির ঘুম ঘুমাতে পারছে। চিনি, হুম চিনির কথাটা কালকে তোমাদেরকে বলেছি, চিনির কথাটা। তো যাই হোক, আমার এক বন্ধু লিখেছে একটা বড় পিঁপড়ে এসছে, চিনি খেয়ে নিয়েছে, একদম একদম পিঁপড়ের মুখে, পিঁপড়ের ঠোঁটে আবার ভীমরুল কামড়ে দিয়েছে, সেই ধরনের পিঁপড়ে, বুঝতে পারছো? পিঁপড়ের ঠোঁট তো আমরা দেখতে পাই না, বাট এই পিঁপড়েটার কিন্তু ঠোঁট দেখা যায়। যেই বন্ধু আমাকে কমেন্ট করেছে তাকেই বলছি। যাই হোক, আমি তো ভিডিওতে বলেইছি, এই পিঁপড়েটার ঠোঁট না একেবারে ভীমরুল, মানে বলতায় কামড়ে দিয়েছে, এরকম ফোলা ঠোঁট, হুম ওই দিয়ে আম আম করে চিনি খেয়ে চলে গেছে। এই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে তো ডিভোর্সের জন্য যে এত সব নাটক, সেই নাটকটাকে বেশি দিন কন্টিনিউ করতে পারলো না, মানে ধরা পড়ে গেল। আমার চোখে তো ধরা পড়েই গেছে, তোমাদেরকে দেখিয়েছি। এবং ওদের যে এখন মামের ভিডিও, সেটা থেকে কিন্তু পরিষ্কার। তো অনেকে বলছে বাচ্চা আসুক, বাচ্চা আসুক, বাচ্চা আসুক। আরে ভাই, ওই তো লিগাল টিম, ওই কি যে কাজ করছে ভগবান জানে। কারণ এখনো পর্যন্ত শোনা যাচ্ছে নাকি কোনো রকম কাস্টাডি কেস এখনো পর্যন্ত ফাইল হয়নি। দ্বিতীয়ত হচ্ছে ভিজিটিং রাইটস যেটা, সেটার জন্য কিছুই করেনি এখনো পর্যন্ত। তাহলে কি করে বাচ্চা আসবে? ওই যে বক, সে বলেছে অন the way, ও আমাদেরকে বলেছে অন the way, আমরা শুনেছি অন the way. ভাই কত যোজন দূর থেকে আসছে যে অন the way. Actually বাচ্চার জন্য কিছুই করেনি, যেটা করে সেটা হচ্ছে দর্শকদের চাপে পড়ে, যেটা বলে সেটা হচ্ছে দর্শকদের চাপে পড়ে করে। তাহলে একটু ভিউজ হবে, দর্শকরা ওকে আহা আহা বাচ্চা বাচ্চা আহা বাচ্চা করবে, ঠিক সেই জন্য। এবারে হচ্ছে তোমার ফেসবুক পেজে, হ্যাঁ ফেসবুক পেজে না ফেসবুকেই দেখলাম, যাই হোক ফেসবুকে দেখলাম যেটাতে ওর চ্যানেলের নাম যেটা সেটা দিয়ে, যেটা ফেসবুক রয়েছে ওর, সেটা দিয়ে দেখলাম ও লিখেছে, ধুর সাবস্ক্রাইবার ফলোয়ার্স কিছুই বাড়ছে না, আর ভালো লাগছে না। আচ্ছা, সাবস্ক্রাইবার ফলোয়ার্স বাড়ছে না বলে ভালো লাগছে না, আচ্ছা বাচ্চা কাছে নেই বলে ভালো লাগছে। মানুষ যখন বাচ্চা কাছে না থাকে, আর তারপরে তোমার এই রকম কাটাছেঁড়া সোশ্যাল মিডিয়াতে হয়, হ্যাঁ যেহেতু ও দেখাচ্ছে সেটা, তো সোশ্যাল মিডিয়াতে এইরকম কাটাছেঁড়া হয়, প্রচণ্ড আওয়াজ আসছে। কালকেও বলেছি পাশের ফ্ল্যাটে কাজ হচ্ছে, তো যাই হোক কখন আর ভিডিও করবো, তাহলে রাত বারোটার পর ওর মতন জেগে আমাকে ভিডিও করতে হবে, অনেক আগে করতে হবে, এখন আর জাগতে পারি না, জাগি না বলতে গেলে, সেজন্য ওই আওয়াজ ফাওয়াজ নিয়েই তোমাদেরকে ভিডিও শুনতে হবে। তো সেখানে তোমার কাটাছেঁড়া চলছে, তারপরে তোমার বাচ্চা কাছে আসছে না, ডিভোর্সটা হ্যাঙ্গিং হ্যাঙ্গিং অবস্থায় আছে, সেই মেয়েটার কি করে চায় যে আমার দূর ভালো লাগছে না, ওর ভালো না লাগার কারণ ওর ফেসবুকে ফলোয়ার্স বাড়ছে না। কে তোকে ফলো করবে রে, তোর কেচ্ছা সবাই ওই চুপি চুপি দেখে যাবে। ইউটিউবেও তাই, যারা আছে কিছু সাবস্ক্রাইব করে রেখেছে, হুম, তো ফলোয়ার্স বাড়ছে না, সেটা ফলো করে মানে পোস্ট করেছে সে, ওর ভালো লাগছে না, ওর মুখে জুতোর বাড়ি পড়ে না, জুতোর বাড়ি তো মানে ওখান থেকে, আমি খুব একটা ওকে ফেসবুক ফলো করি না, আমাকে মানে কি বলবো কিছু দর্শক বন্ধু আছে স্ক্রিনশট মেরে মেরে পাঠায়, তখন আমি দেখতে যাই, দেখি তো মানে <clears throat> screenshot মেরে মেরে পাঠায়। তো সেক্ষেত্রে সত্যি কথা বলছি, যে মেয়ে মেয়েটার মাথায় এত চিন্তা, যে মেয়েটার মাথায় এত চিন্তা, সে এই কাজটা কি করে করতে পারে যে ফেসবুকে আমার ফলোয়ার্স বাড়ছে না বলে আমার ভালো লাগছে না। সে তো কি ফলোয়ার্স বাড়লো, কি ইনকাম করলাম, কি ফলোয়ার্স বাড়া মানে ওর মানে কি বলবো ভিউজ বাড়বে, ইনকাম বাড়বে, তো সেটাই চায় অ্যাকচুয়ালি, ইনকাম করবো আর ওই, তো সেক্ষেত্রে ওর ওটাই দরকার। বাচ্চার জন্য কি দর করবো, কি মানে কি বলবো ওই তোমার অ্যাকশান নেব, ডিভোর্স পাওয়ার জন্য কি অ্যাকশান নেব, ওইসবের ওর কোনো প্রয়োজন নেই। ওর আসল প্রয়োজন হচ্ছে ফলোয়ার্স বাড়ুক, ভিউয়ার্স বাড়ুক, কেচ্ছা বাড়ুক, কাটাছেড়া বাড়ুক, কন্ট্রোভার্সি বাড়ুক, ইনকাম হোক, আমি ফুর্তি করে যাই। এইটা হচ্ছে ওর জীবনের জীবনের এখন এই এখনের মূল উদ্দেশ্য। লাইফটা যে বললাম স্রোতে ভাসিয়ে দিয়েছে, স্রোতে মানে নর্দমার পচা স্রোতে, হাই ড্রেন, হাই ড্রেনে যে স্রোত হয় দেখবে অনেক সময় জল, সেই স্রোতে ওর জীবন ভাসিয়েছে, কোনো শুদ্ধ জলে নয়। তো এই হচ্ছে ওর জীবন। তো ওর জীবন অবশ্যই ওর মতো করেই ও কাটাবে, একদম ঠিক কথা, ওর জীবন ও ওর মতো করেই কাটাবে, কিন্তু সেই কাটানো সেই লাইফস্টাইল এসে সোশ্যাল মিডিয়ায় দেখাতে পারবে না, দেখাবে না, আমরা বলবো না, আমরা জানতেও পারবো না, এটাই হচ্ছে কথা। কিন্তু দেখালে ভাই শুনতে হবে। হ্যাঁ, একজন কালকে কমেন্ট করেছে যে তোমার জীবন তুমি তোমার মতো করে কাটাবে, কারোর কথায় কান দেবে না। একটা পুরুষ যদি দশটা মেয়েকে নিয়ে থাকতে পারে বা দশটা বিছানা দশটা মেয়ের সাথে বেড শেয়ার করতে পারে, তুমি কেন পারবে না? হুম, ভাই মোটে তো একজন হলো মানে বাচ্চার বাবা, ভেমরুলে কামড়ানো প্রেমিক, আর হচ্ছে তারপরেও তিনজনের নাম শোনা যাচ্ছে, তাহলে কত হলো? পাঁচজন হলো, বাকি পাঁচজন অ্যাট এ টাইম। আরে ভাই তুমি যে বলেছো সে জোগাড় করে দাও। হুম, অ্যাকচুয়ালি তারাই ওকে সাপোর্ট করে না, যারা এই ধরনের কথা বলে সাপোর্ট করে, আমি মনে করবো তাদেরও কোথায় ওই ওরই মতন ব্যবস্থা করা আছে, সেই জন্য ওই কমেন্টটা করেছে। এবার বলবো তার কমেন্ট তার করতে পারে, কিন্তু সেই কমেন্টে লাভ রিয়াক্ট দিয়ে এই বাচ্চা মা সহমত পোষণ করেছে যে হ্যাঁ আমি দশটা পুরুষ নিয়ে থাকতেই পারি, নিশ্চয়ই একটা পুরুষ যদি পারে একটা মহিলা কেন পারবে না? এখনো ভুলে যেও না, সমাজটা কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ। যতই বলি আমরা নারী, আমরা সব পারি, আমরা সব পারি, হ্যান পারি ত্যান পারি, কিন্তু কোথাও যেন আমরা পুরুষতান্ত্রিক সমাজেই বাস করি।
তাহলে একটা পুরুষকে বিয়ের পর কিন্তু বাড়ি ছেড়ে যেতে হয় না, একটা মেয়েকেই আসতে হয় কিন্তু বাড়ি ছেড়ে। একটা পুরুষকে কিন্তু গোত্র চেঞ্জ করতে হয় না, পদবি চেঞ্জ করতে হয় না, মেয়েটাকেই কিন্তু করতে হয়। তাই পুরুষরা যা পারে অনেক সময়ও আমরা মেয়েরা তা পারি না, কিন্তু পুরুষ যে পুরুষরা পারে সেই পুরুষদের কি সমাজ ভালো চোখে দেখে? সেই পুরুষদের কি আপনার বাড়ির মেয়ের সাথে বিয়ে দেবেন আপনি? সেই পুরুষটা যদি জানেন যে এই পুরুষটা এখন অবিবাহিত, অথচ দশটা মেয়ের সাথে তার বেড শেয়ার করা হয়ে গেছে, আপনার মেয়ে বা আপনার বোন তার সাথে বিয়ে দেবেন? নিশ্চয়ই দেবেন না। তাহলে সেই পুরুষটা নিশ্চয়ই ব্রাত্য, খারাপের চোখে। তাহলে এই মেয়েটাকে খারাপের দিকে এগিয়ে যেতে সাহায্য করছে কিন্তু এই ধরনের কিছু দর্শক। আমরা বলি যে একটা মেয়ে যেন ভালো পথে আসুক। এই যে কিছুদিন আগে শোনা যাচ্ছিল ওকে ফোকলা খুব টর্চার করছে, হ্যান করছে ত্যান করছে, অনেকেই অনেকেই সাপোর্ট করেছিল, আমি করিনি, কারণ আমি জানি ওর আসলিয়াতটা আমি বুঝে গেছি। অনেকেই বলেছিল যে ও যদি ভালো পথে ফিরে আসতে চায় আমরা সবাই ওর সঙ্গে আছি, আমরা ওর সঙ্গে আছি। আমি কখনো বলিনি, ভিডিওর দ্বারাও বলিনি, আর সশরীর তো সম্ভবই নয়, সশরীরে সম্ভবই নয়, ওই সবাই ভিডিওর দ্বারাই ওকে সাপোর্ট করবে, বাট আমি সাপোর্ট কোনোদিনই করবো না। কারণ একটা বাচ্চার যে শৈশব, সেই শৈশবকালটা মাতৃহারা করেছে ও, তাই সেখানে আমি কোনো দিনই ওকে সাপোর্ট করবো না। ও যদি ওই গঙ্গা জলে ধোয়া তুলসী পাতাটাও হয়ে যায়, মানে একদম তুলসী পাতা বলে একদম গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা, একে তুমি একদম মানে কি বলবো নির্ভেজাল, একে বিশ্বাস করতে পারো, তাও করবো না। কারণ পুরোনো ঘটনাগুলো মনে আছে, প্রত্যেকটা ভিডিও ডে ওয়ান থেকে প্রতিটা ভিডিও দুপক্ষের দেখে এসেছি, তার আগে তো পাঁচ বছর দেখেইছি। তাই ও কি জিনিস আর কি জিনিস ছিল সেটাও বুঝেছি। কথায় কথায় বাচ্চার বাবাকে কথায় কথায় ঠ্যাস মেরে মেরে কথা যাকে বলে, বাচ্চার বাবা হে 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 করে হাসি দিয়ে উড়িয়ে দিত। আজকে লোকের চোখে ওর হাসিটা খুব মানে শ্রুতিকটু লাগে, বাচ্চার বাবা হাসলে অনেকের চোখে আজকে শ্রুতিকটু লাগে, কথায় কথায় হে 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 করে দাঁত বার করে হাসে। কিন্তু সেদিন যখন বউ কথায় কথায় অপমান করতো, মিষ্টি কথায় অপমান করতো ওই পাঁচ বছরের বিগত ব্লগে, তখন যখন বাবা হেসে ওড়াতো, তখন কিন্তু মানুষের মনে হতো না এই ছেলেটা কি ভালো, হেসে উড়িয়ে দেয়। এই মেয়ে যে কি জিনিস, যারা অন্তত ওই পাঁচ বছরের ব্লগ দেখেছে, পাঁচ বছর ধরে ওকে চেনে, আর তারপরে এই দেড় বছরের মানে ওপরে অতিক্রান্ত তারা দেখেছে, তারা জানবে যে মেয়ে কি জিনিস। আর মানে কি বলবো, সেখানে একটা জাস্ট ভালো মানুষের মুখোশ, একটা সিম্পল গৃহবধূর মুখোশ পড়েছিল। আসল অকাতটা ওর কি সেটা এখন যেটা দেখছো সেটাই। কারণ ও ছোট থেকে দেখেছে যে পরিবারে শোনা যায় সত্যতা বা মিথ্যা কিছু যাচাই করিনি, শোনা যায় ওর মা চারবার ভেঙে গেছে, ওর বাবারও কেউ একটা আছে, ওর বাবা এই খেয়েছে সেটা আমরা ভিডিওতে দেখেছি, ঠিক আছে। ওর বাবা নাকি শ্বশুরবাড়ির সামনে এসে ড্রাইভারি করে, মানে ড্রাইভার মানে ওই সিটে বসে, ড্রাইভারের সিটে বসে খেয়ে টলেছে, বাচ্চার বাবা ধরতে ধরতে নিয়ে গেছে, সবই দেখেছি শুনেছি। তো সেক্ষেত্রে সেই পরিবেশে মানুষ হয়ে কোনো একটা মেয়ে সুস্থভাবে বা ছেলে সুস্থভাবে মানুষ হতে পারে না। আর সেখানে সোনা বাবা গিয়ে সুস্থভাবে মানুষ হবে? যারা বলছো মায়ের কাছে যাও, বাচ্চাটার ভবিষ্যৎ ঝরঝরে হয়ে যাবে। অন্তত এই গণ্ডগ্রামে পড়ে থেকে, গণ্ড অশিক্ষিত বাবা ঠাকুমা দাদুর কাছে পড়ে থেকে, দাদু যদিও অনেক প্রতিভা আছে, পড়ে থেকে অন্তত লেখাপড়া কম শিখুক, মানুষ হিসেবে ভালো হোক, আমি এটুকু বলবো। লেখাপড়া কম শিখুক, কেন গ্রামে অনেক সুযোগ সুবিধা কম থাকে। হ্যাঁ, যদি শহরে পাঠায় সেটা আলাদা কথা, বাট গ্রামে কিন্তু অনেক মানে কি বলবো সুযোগ সুবিধা কম থাকে। তবুও তবুও বলবো যে অন্তত ভগবান না করুক মায়ের কাছে ও থাকুক। হ্যাঁ, দেখ দেখতে সেটা যদি চায় তো দেখতে যেতে পারে, সেটা আলাদা কথা, বাট মায়ের কাছে না থাকুক আমি বলে যাচ্ছি। কারণ মায়ের কাছে থাকলে ওই হুম ওটাই আগে শিখবে। আর কি করে ওই একটা করে ধরতে হয়, একটা করে ছাড়তে হয়। ওই যে বললো যে যিনি কমেন্ট করেছেন একটা পুরুষের দশটা মহিলা থাকতেই পারে, ও কিন্তু সেটা শেখাবে, বাবু সোনা সোনা বাবা তুমি পুরুষ, তুমি দশটা মহিলাকে ধরবে ছাড়বে, যেভাবে আমি এতদিন করে এসেছি, এটাই শেখাবে। তার চাইতে ও কম শিক্ষিত হোক কিন্তু মানুষের মতো মানুষ হোক, মানুষের মধ্যে যে মূল্যবোধ থাকে, মানবিকতা থাকে, সেটা ওর মধ্যে থাকুক, ভদ্র একটা মানুষ হোক, যাতে সমাজে মাথা তুলে দাঁড়াতে পারে, মানুষের ভালোবাসা পেতে পারে, এটুকুই বলতে পারি। তো চলো এখন ফলোয়ার্স বাড়াতে থাকুক, যাতে ওর কেচ্ছা আরও আরও রটে। আর শুধুমাত্র ওয়াইটিতে কেচ্ছা রটলে হবে, ফেসবুকে রটুক, ফলোয়ার্সই বাড়ছে না, কারা করবে? চলো ফেসবুকে আমরাই বরং কন্ট্রোভার্সি শুরু করে দিই। যদিও আমি মাঝে মাঝে শেয়ার করি ফেসবুকে, এই সমস্ত ভিডিওগুলো শেয়ার করি, ফেসবুকে আলাদা করে আপলোড হয় না, শেয়ার করি, তো মোটামুটি দেখে ফেসবুক থেকে মানুষ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।